হ্যালো গাইস, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসা নিয়ে। তো গাইস, আজ আমি চলে এসেছি একটা রেসিপি ব্লগ নিয়ে। কাল বাজারে গিয়ে কিছু কাতলা মাছ এনে ঘরে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো ভাবছিলাম যে এই কাতলা মাছগুলো দিয়ে কি করা যায়। তো আমি ভাবলাম যে দই কাতলা হলে বেটার হয়। তো চলো আজ আমি রান্না করব দই কাতলা। এই দই কাতলা অনেকেই ঘরে অনেক রকম প্রসেসে রান্না করে, বাট আমি কিভাবে রান্না করি সেইটাই আজকের ব্লগে তোমাদের দেখাবো। চলো তোমরা দেখতে থাকো। তো দেখো, দই কাতলা রান্না করার জন্য আমি একটা প্লেটের মধ্যে সব কিছু কিন্তু সাজিয়ে নিয়েছি। এখানে আমি সানরাইজের ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, আর তার সাথে দেখো একটা প্লেটের মধ্যে আমি নিয়েছি এখানে পরিমাণ মতো পোস্ত, আর তার সাথে নিয়েছি দেখো দুটো শুকনো লঙ্কা, তেজপাতা, কিছুটা কাজু বাদাম, হলুদ গুঁড়ো, নুন আর গোটা গরম মশলা। এরপর দেখো প্রথমেই আমি এই কাজু বাদামগুলোকে মিক্সিতে পেস্ট করব বলে মিক্সির মধ্যে কাজু বাদামগুলো দিয়ে দিচ্ছি, আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি যে পরিমাণ মতো পোস্তগুলো আমি এখানে রেখেছিলাম সেই পোস্তগুলো কাজু বাদামের সঙ্গে একসঙ্গেই দিয়ে আমি একটু জল দিয়ে দিচ্ছি। অবশ্যই মিক্সির জলটাও কিন্তু পরিমাণ মতোই দিতে হবে, কারণ তোমরা নর্মালি এমনি দেখবে বাড়িতে যখন আমরা অল্প কোনো মশলা করি সেটা কিন্তু মিক্সিতে ভালো ডাস্ট হয় না। তো দেখো বলতে বলতে আমার এখানে কিন্তু কাজু বাদাম আর পোস্ত পেস্ট হয়ে গেছে। কাল যেহেতু মাছগুলো আমি ফ্রিজের মধ্যে এনে রেখে দিয়েছিলাম, তাই ঠান্ডায় মাছগুলো একটার সঙ্গে একটা জমাট বেঁধে গিয়েছিল, তাই আমি হালকা একটু জল দিয়ে রেখেছিলাম যাতে জমাটগুলো ছেড়ে যায়। তো এখানে 8 পিসের মতন মাছ ছিল, তাই আমি ভাবছিলাম যে এতগুলো মাছ একবারে রান্না করে কি করব, কারণ খাওয়ার মধ্যে তোমাদের দাদা আর আমি আর ছোট্ট তাতান, তাতান তো সেরকমভাবে এখনও খেতেই শেখেনি। তো সেই জন্য ভাবছিলাম যে এই 8 পিসই রান্না করবো না 4 পিস রান্না করবো, আমি একটু কনফিউশনে পড়ে গিয়েছিলাম। তো লাস্টে ভাবলাম যে 5 পিস রান্না করি, 2 পিস 2 পিস করে আমরা দুজন মিলে খাবো, আর ছোট্ট তাতানের জন্য ওই একটা ছোট্ট পিস। এরপর চলো গাইস তোমাদের দেখাই যে আজকের এই দই কাতলাটা রান্না করবার জন্য আরও কি কি আমি জোগাড় করে নিয়েছি। তো দেখো প্রথমেই তোমাদের আমি দেখাচ্ছি, এখানে আমি নিয়েছি পোস্ত বাটা, তো যেটা আমি তোমাদের কিছুক্ষণ আগেই দেখালাম পোস্ত কাজু বাদাম পেস্ট করে নিয়েছি। আর তার সাথে দেখো এখানে রয়েছে পেঁয়াজ বাটা আর রসুন বাটা, আর তার সাথে দেখো এখানে রয়েছে টক দই, আর তার সাথে আমি এখানটায় রেখেছি আদা বাটা। তো সব বাটাবুটি আমার কমপ্লিট, আর সমস্ত কিছু কিন্তু আমি একদমই নিজের হাতের কাছে সব সাজিয়ে নিয়েছি। এরপর চলো গাইস, আমি যে মাছগুলো ধুয়ে রেখেছিলাম তাতে আমি কড়া করে একটু লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছি। শুধু কিন্তু লবণ আর হলুদ না, এতে আমি একটুখানি সাদা তেল ছড়িয়ে নিলাম। তোমরা চাইলে এখানে সর্ষের তেলও দিয়ে নিতে পারো। তো তারপর আমি মাছগুলোকে এই যে লবণ আর হলুদ দেওয়ার পরে মাছগুলোকে ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে বেশ 2 থেকে 3 মিনিট আমি মাছগুলোকে রেখে দিয়েছিলাম। এরপর গাইস আমি দেখো আমার গ্যাস জ্বলিয়ে দিয়েছি, আর গ্যাসে কিন্তু কড়াইও বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ে তেলও দিয়ে দিয়েছি, আর তেল কিন্তু অলরেডি গরম হয়ে গেছে। তো দেখো এখন এক এক করে আমি মাছগুলোকে এই গরম তেলে ছেড়ে দিচ্ছি। তো দেখো এখন ধীরে ধীরে আমার মাছগুলো এখানে ভাজা হচ্ছে। শুনেছি দই কাতলা রান্না করার জন্য মাছগুলোকে কড়া করে না ভাজলেও নাকি হয়ে যায়, কিন্তু আমি কেন জানি না গাইস যে কোনো মাছই আমি কড়া করে না ভাজলে একদমই খেতে পারি না। এটা আমার একটা অভ্যেস বলতে পারো। তো এটা কোনো ব্যাপার না, যে যেমনটা খায় সে ঠিক তেমনটাই করবে। তো দেখো এখানে কিন্তু অলরেডি আমার মাছ ভাজাগুলো হয়ে গেছে।
এরপর চলো আমি আমার মাছগুলোকে এক এক করে একটা প্লেটের মধ্যে উঠিয়ে নেব। তো গাইস, আজ কিন্তু এই রেসিপিটা আমি অনেক দিন বাদে আবার আমার ঘরে রান্না করছি। বহুদিন আগে একবার খেয়েছিলাম, বাট তারপর আর সময়ের জন্য এই সমস্ত রান্নাগুলো আমি করতে পারি না। তো যাই হোক, তারপর দেখো কড়াইয়ে তেল বসিয়ে এখানে জিরে ফোড়ন, তারপরে দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা, আর তার সাথে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। এরপর আমি এতে দিয়ে দিচ্ছি যে পেঁয়াজ আর রসুন বাটাটা করে রেখেছিলাম সেটা। তারপর আমি এতে দিয়ে দিচ্ছি আদা পেস্ট। তারপর আমি এতে পরিমাণ মতো দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো। তোমরা যে যেমনটা খাও বাড়িতে ঠিক তেমনটাই পরিমাণ মতো লঙ্কার গুঁড়োটা ইউজ করবে। তো যাই হোক, লবণটা যেহেতু এর আগেই আমি মাছের মধ্যে কড়া করে মাখিয়ে রেখেছিলাম, তাই এক্ষেত্রে আমি লবণটা ইউজ করছি না, পরে লাগলে আমি পরিমাণ মতো একটু লবণ দিয়ে দেবো। তো তারপরে দেখো সমস্ত মশলা দেওয়ার পরে আমি যে আদা রসুনের পেস্টটা এর মধ্যে দিয়েছি সেটাকে আমি 2 থেকে 3 মিনিট একটু ভালো করে ভেজে নেব। 2 থেকে 3 মিনিট পরে দেখবে এই ভাজা পেস্টটা দিয়ে একটা হালকা তেল ছড়িয়ে বাইরে বেরিয়ে এসছে। তো তারপরে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে পোস্ত আর কাজু বাদামের পেস্ট। এই পোস্ত আর কাজু বাদামের পেস্ট দেবার পরেও আবারও 2 থেকে 3 মিনিট ভালো করে এটাকে একটু কষিয়ে নিতে হবে। ভাজাটা পুরোপুরি হয়েছে কিনা সেটা তোমরা তখনই বুঝতে পারবে যখন মশলাটা পুরো লাল হয়ে যাবে এবং একটা তেল বেরিয়ে আসবে। তো তারপর দেখো এতে আমি দিয়ে দিচ্ছি টক দই। টক দইটা অবশ্যই নিজেদের পরিমাণ মতোই দিতে হবে, কারণ টকটা কেউ বেশি খায় আবার টকটা কেউ কম খায়। তো সেই আন্দাজে আমি আমার পরিমাণ মতোই টক দই দিলাম। টক দই দেওয়ার সাথে সাথেই ভালো করে খুন্তি দিয়ে টক দইটাকে ব্লেন্ড করে নিতে হবে, নইলে টক দই কোনো কোনো সময় কি হয় দড়া দড়া বেঁকে যায়। তো সেই কারণে আমি টক দইটাকে ভালো করে ব্লেন্ড করে নিয়ে আবার এর মধ্যে দিয়ে দিলাম জল। এরপর একটু ফুটে এলেই আমি এর মধ্যে এক এক করে যত মাছগুলো ভেজে রেখেছিলাম সব পরপর দিয়ে দিলাম। তো মাছগুলো দেওয়ার সময় অবশ্যই কিন্তু গ্যাসটাকে স্লিম করে দিতে হবে। তারপর গাইস মাছগুলো দেওয়ার পরে আমি এতে হালকা করে একটা ঢাকা চাপা দিয়ে দিলাম। ট্যান ট্যান, এই দেখো গাইস আমার দই কাতলা কিন্তু একদম পুরোপুরি রেডি। তো গাইস বলো তো এবার দেখে কার কার লোভ লাগছে? আমি জানি না গাইস, তবে এই রেসিপিটা আমার ভীষণ ভালো লাগে, কিন্তু আমি সময়ের জন্য করে খেতে পারি না। তো যাই হোক, আজ আমি একদম মন প্রাণ ভরে খাবো। তো চলো আর কথা বাড়াবো না, আমি খাই, তোমরা ততক্ষণ আমার এই ফেসবুক পেজটাকে ফলো করে দাও। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে দাও। তাহলে চলো আজকের মতন টাটা।